আমার বোন মানে চাগুলোকে দিই। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে রোয়াগাড়া, তো আমরা রোয়াগাড়তে যাব, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমাদের আবহাওয়াটা কেমন এরকম হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। দেখো আমাদের গ্রামের পরিবেশটা। আর আমার বোন মানে জমির বাড়ি থেকে আদা নিয়ে আসলো, দেখি আদা পাতাগুলো কেমন।
আজ আদা
ও টাকা,
আদা নিয়ে আসলাম।
কালকে ওর পরীক্ষা হয়ে এসে, আজকে রবিবার, তার জন্য একটু বাড়িতেও আছে। তো চলো,
পড়াশোনা পড়াশোনা করি আমি।
আর আমার ছোট্ট বোন তো কোথায় যাইতেছে। কে চা বসিয়ে দিয়েছি, লাল চা। এখন চিনি দিব, চা পাতা, যেহেতু লাল চা করবো না। দেখো লাল চা কমপ্লিট, এখন ঢালবো কাপে। যেহেতু লেবার এসেছে তিনজন, তার জন্য তিনটা কাপ নিয়েছি। আর এই যে লাল চা। তো চলো চাগুলোকে দিয়ে এসে গিয়ে
আছে চা টোস্ট নিয়ে যাচ্ছি।
সংযুক্ত মাধ্যমে টাইটেল দেবনাথ, পাতালেশ্বর শিব মন্দির, কাশিম বাজার, মুর্শিদাবাদ। করতে করতে যে গেছে সংযুক্ত।
তো এখন চা নিয়ে যাচ্ছি লেবারের কাছে। আর দেখো আমার বোন ওখানে আলু ভাজা করতেছে।
এই যে বোন আলু ভাজি করছে, আলু ভাজি রান্না করবে তার জন্য কালকের পান্তা ভাত আছে।
দেখো তারপর আমি এক এক করে সবাইকে চা দিলাম। আর টোস্ট তো ছিল যেহেতু কালকে, তার জন্য একটা করে দিলাম। আমার বাবা যেহেতু লাল চা খায় না, তার জন্য দেখো আমি একটা টোস্ট একটা জল দিলাম বাবাকে। তো এখন আমরা বাড়ি যাব।
চা দেওয়া কমপ্লিট। আর একটা টোস্ট আছে, এটা আমার দুই বোন ভাগ করে খাবো। তো চলো এখন আমরা মানে রান্না বান্না করবো, তারপর যাবো জমি বাড়িতে রোয়া গাড়তে, তোমাদেরকে সবটাই দেখাবো।
মানে এই বোন যে এত রাগই করুন, ভিডিওর আসে কিন্তু খুব লজ্জা পায়।
ও একাই নাকি আলু ভাজা করবে, আমাদেরকে কাউকে খেতে দেবে না।
আলু ভাজা করবে, কালকের পান্তা ভাত আছে খাবে। বলে আমি
নব
করতেছিস?
এই যে ডাল রান্না করতেছি, তোমাদের দেখলে ওদেরকে চা খাওয়ালাম, চা করে এখানে এসে ভাত বসাইছি, ভাত হইলো, এখন ডাল বসাইছি, তারপর শাক রান্না করব, তারপর যাব আমরা জমি বাড়িতে রোয়া গাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা। এখন আমি এসেছি জমির বাড়িতে। দেখো আমাদের জমির ভিউটা একবার দেখাই। নদী, এই যে পাশটা হলো নদী। তো চলো এখন আমি রোয়া গাড়বো।
এখন বাজে সাড়ে তিনটের মতো। আমরা কিন্তু বাড়িতে ভাত রান্না করে খাওয়া দাওয়া সেরে সবাই এখানে চলে এসেছি জমি বাড়িতে। আর বাড়িতে দিদি তোতো তাতান আছে।
দেখো আমাদের জমি।
আর এখন কিন্তু আমি রোয়া গাড়বো, আর কেমন করে রোয়া গাড়ি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমি রোয়া গাড়তেছি, মানে তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো যে দিদি রোয়া কীভাবে কাটতে হয়, তো আমি তোমাদেরকে আজকে বলবো। প্রথমে ধানগুলো আগে একটা জমিতে ফেলতে হয়, তারপর কিছুদিন পর ওগুলো তুলতে হয়। আর দেখো আমি কুচি কুচি করে এখন মানে পরিমাণ মতো জায়গায় রেখে দিচ্ছি। কিন্তু এইভাবে কয়েকদিন পারবা, তিন চার মাস পর ধান হয়ে উঠবে। আর এই ধান কিন্তু অগ্রহায়ণ মাসে ধান কাটা হয়, তারপর এখানে তামাক চাষ করা হয় এগুলো জমিতে। দেখো এই জমিটা কমপ্লিট করে আমরা কিন্তু এসেছি আরেকটা জমিতে রোয়া গাড়তে। যেহেতু আমার জমি জমিগুলো খুব টুকরো টুকরো, তার জন্য রোয়া গাড়লে কিন্তু অনেকটা জমি মনে হয়। তো আমি, আমার একটা ঠাকুমা, তারপর আরেকটা ঠাকুমা, বমা, মা, আমার বোন কিন্তু ভিডিও করে দিচ্ছে। একজন দিদি আমাকে কমেন্ট করেছে যে তুমি গ্রামের মেয়ে, তোমার ভিডিওগুলোকে আমার খুব ভালো লাগে। Thank you দিদি। আমি গ্রামের মেয়ে, দেখো আমাকে সব পারতে হবে, পড়াশোনা করতে হবে আর কাজও করতে হবে।
অনেক যেটা।
এই জমিটার কিছুটা গেড়ে আমি কিন্তু বাড়ি যাব, কারণ যেহেতু আমার বোন তাতানকে নিয়ে এসে এখানে।
এই দেখো এদিকে আমাদের তাতান সোনা নদী পাড়ে এসেছে। আর দেখে এখন আমি বাড়ি যাব। চলো বাবা বাড়িতে চলো। এগুলো এখন বাজে বিকেল চারটার মতো। আমিও আধা ঘন্টার মতো। গ্রামের চারপাশে নদী, নদীর চতুর নদীর চতুর্পাশে নদী, আর এগুলো হচ্ছে আমাদের জমি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আর ওদিকে আছে পাট গাছ।
আমাদের গ্রামটা কিন্তু সবুজে সবুজে, একটা গান আছে না সবুজে সবুজে রঙিন রং ধরে, সেই রকম আমাদের গ্রামটা।
তো চলো বাড়ি যাওয়া যাক। হচ্ছে পাট গাছ, কিছুদিন পর এগুলো থেকে কি বেরোবে রে? এগুলো থেকে
সুতো।
এগুলো সুতো তৈরি হয়, আবার এগুলো দিয়ে উনুন ধরা হয় সুতো। বর্তমানে এগুলো কাঁচা আছে, কিছুদিন পরে পাকা হবে। তো চলো নিবা। তো আজকের ভিডিওটা এখানেই ইতি, দেখা হবে পরে একটা নেক্সট ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তো বাই বাই।